সেবা সেবা কি ধরনের হয় দেখুন। এই জয়ন্তী মহাকালে উনি এই মহাকালের ঠাকুরের কাছে একটা মানত করেছিল, সে মানত ফলেছে। সেই উপলক্ষে তারা আজকে যে ভক্তরা আস আসছে এখানে জয়ন্তী মহাকালে, তাদেরকে সকলকে চা খাওয়াচ্ছে।
তুমি তুমি খাও।
দিদি, চা কেমন হয়েছে?
হুম, লাল চাটা অসাধারণ লাগলো।
ভালো।
মাত্র আমরা স্নান করে উঠলাম, স্নান করে উঠে এরকম চা খেলাম, খুব ভালো লাগছে।
সাথে কি দিচ্ছে আরো?
চা আর বিস্কিট
এই বিস্কুট। দিদি চা খাচ্ছে, চা পেয়ে কেমন লাগলো?
খুব সুন্দর।
এই একটা অভিনব উদ্যোগ, খুব সুন্দর চা দিচ্ছে। এখানে তো ভিতরে অনেক ধরনের খাওয়া ছিল, তাছাড়া চাটা ভালো লাগছে।
হ্যাঁ, চাটাও ভালো লাগছে এবং সবকিছুর সঙ্গে চা দিচ্ছে, এটাও কিন্তু অন্যরকম একটা অভিজ্ঞতা আমাদের কাছে।
আমার ছেলে, আপনাদের এই উদ্যোগ দারুণ লাগলো।
দেখুন চা দিচ্ছে তারা।
ওনার নাতির চাকরি হয়েছে,
ওনার চাকরি, হ্যাঁ ছেলে এই যে মার ছেলে,
ওনার ভাইয়ের চাকরি হয়েছে, ওই যে ওনার ওনার ছেলের, ওনার ছেলের চাকরি হয়েছে, তাই এই যে চা বানিয়ে সবাইকে ভান্ডারাতে খাওয়াচ্ছে।
এ নাও। এই মহাকালে মন ঠাকুরের কাছে প্রার্থনা করেছিল, ঠাকুরের যদি ছেলের চাকরি হয় তাহলে ভান্ডারা করবে। ছেলের চাকরি হওয়াতে তারা আজকে ভান্ডারা করছে। আসুন চা খান, হ্যাঁ, বিনা পয়সার চা। হ্যাঁ, তাই সকলকে চা খাওয়াচ্ছে, চা বিস্কুট। ছেলের এই এই মহাকাল ঠাকুর একটি জাগ্রত ঠাকুর, মানত করলে খুবই ফলে। ইনাদের ছেলের চাকরি হওয়াতে তারা আজকে জয়ন্তী মহাকালে তারা সকলকে চা বিস্কুট খাওয়াচ্ছে। খুবই ভালো লাগলো এই ধরনের উদ্যোগকে দেখে, খুবই ভালো ভালো লেগেছে। মানত করলে অনেক কিছুই মানুষে করা করে, দেখেন কেউ সোনার দেয়, কোনো ইসে দেয়, কেউ প্রদীপ সোনার টিপ দেয়। এখানে একটু সুন্দর মানে মানত দেখলাম। এই মানত জয়ন্তী মহাকালে মানত হওয়াতে তারা সব ভান্ডারা, এই জয়ন্তী মানুষ যে আসতে পুণ্যথী, তাদের সকলকে চা খাওয়াচ্ছে। খুব ভালো লাগলো দেখে। এই দুইজন কাকিমা রয়েছে, তারা চা বানিয়ে সকলকে খাওয়াচ্ছে। কামাখ্যাগুড়ির থেকে এসেছে তারা, কামাখ্যাগুড়ির থেকে। বাহ, এটা একটি ছোট্ট
দিচ্ছে বলে ওদের কি মানে
চা। যারা যারা চা খেতে ভালোবাসুন তারা আসুন, এখানে চা বিস্কুট দেওয়া হচ্ছে। আসুন, চা, লাল চা বিস্কুট, লাল চা বিস্কুট, কোনো রকম টাকা পয়সা লাগে না। নাও নাও নাও, যারা যারা চা খেতে ইচ্ছুক তারা এদিকে আসুন। লাল চা, লাল চা বিস্কুট, লাল চা বিস্কুট। যারা লাল চা খেতে পছন্দ করেন তারা আসুন। লাল চা বিস্কুট, কোনো রকম টাকা পয়সা লাগে না। আসুন আসুন, লাল চা, যারা চা প্রেমী, যারা চাকে ভালোবাসুন তারা খেয়ে যান লাল চা। লাল চা সুস্থ থাকতে হলে লাল চা খান, সুস্থ থাকবেন। লাল চা দেওয়া হচ্ছে বিনা পয়সায়, লাল চা দেওয়া হচ্ছে বিনা পয়সায়। যারা চা পছন্দ করেন তারা আসুন চা খেতে। লাল চা, লাল চা, লাল চা যারা পছন্দ করে খেতে তারা লাল চা আসুন, কোনো রকম টাকা পয়সা লাগে না। লাল চা যারা খেতে ভালোবাসেন তারা আসুন।
লাল চা, লাল চা, লাল চা সবার জন্য, সবার জন্য বিনা পয়সায়। আচ্ছা, লাল চা খেয়ে যান বিস্কুট সাথে, লাল চা দেওয়া হচ্ছে।
পছন্দ হচ্ছে না। এত খাওয়ার মধ্যে আপনার লাল চা পছন্দ মুশকিল আছে।
কোনো রকম টাকা পয়সা লাগবে না, আশীর্বাদ ভালোবাসা, আপনাদের আশীর্বাদে আমরা এই কাজটাই করছি। শুধু লাল চা, বাচ্চাদের জন্য বিস্কুট, বাচ্চাদের বাচ্চারা লাল চা খেতে পারেন। সুস্থ থাকতে হলে লাল চা খাবেন, অসুস্থ হতে হলে দুধ চা খাবেন, আপনার চয়েস যেটা খাবেন। আমরা সুস্থ থাকার জন্য লাল চা খাওয়াচ্ছি। আপনারা আসুন, লাল চা দেওয়া হচ্ছে, লাল চা দেওয়া হচ্ছে, লাল চা বিনা পয়সায়, কোনো রকম টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ লাল চা। লাল চা দেওয়া হচ্ছে বিনা পয়সায়। যারা সুস্থ থাকতে হলে খাবেন লাল চা। লাল চা আসুন, আসুন, চলো মাসি লাল চা দাও।